একজন প্রিয় ভাই, তো আমরা দেখছিলাম, আমরা এখানে আসছিলাম, তো সে ভাই এখানে দেখি সে কোদাল দিয়ে সে মাটি কাটছে এবং উনি আসার পরে আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে দাদা আপনারা কি করছেন? তো এখানে সে ভাইকে আমি জিজ্ঞাসা করি, তো আমি আমরা তো বিশেষ করে আমাকে যারা প্রতিদিন ভিডিওতে ফলো করে থাকেন আমার প্রিয়রা, আমার ভয়েসরা, তো আমার বিশ্বাসীরা, তো এখানে আসুন মাঠের মধ্যে একজন ভাইকে দেখা হলো। এই মাঠের মধ্য দিয়ে আমি ওনাকে জিজ্ঞাসা করি যে উনি আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন যে আপনারা এখানে কেন এসেছেন, কী বৃত্তান্ত। তো ওনাদেরকে আমি যীশুখ্রিস্টর বিষয়ে আমি তাকে আমি কথা বললাম। তো আমি এখানে আমার ভাইকে কিছু জিজ্ঞাসা করি, তো ভাই যীশুখ্রিস্টকে জানেন?
যীশু খ্রিস্টকে না জানলেও একদম বলতেও পারবো না একদম।
হ্যাঁ মা হ্যাঁ মানে যীশুখ্রিস্টকে আপনি জানেন?
হ্যাঁ,
জানেন না, জানেন না।
সে জানি না আমি।
তো আমার প্রিয়রা এখানে, তো এদিকে আসুন, আমি জিজ্ঞাসা করি ভাইকে। তো আমি এখানে সুসমাচার আমরা করতে এসেছি, আমার এই ভাইকে জিজ্ঞাসা করি, যীশুখ্রিস্ট পৃথিবীতে দু হাজার চব্বিশ বছর আগে, তো আরও বেশি আগে, তো যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন। এই জন্য পৃথিবীতে যীশুখ্রিস্ট স্বর্গ ছেড়ে পৃথিবীতে এসেছিলেন। সর্বপ্রথম যিশু হচ্ছে একজন উদ্ধারকর্তা, পরিত্রাতা। কারণ যীশুখ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন কোনো কাউকে ধর্ম দিতে নয়, কারো ধর্ম পরিবর্তন করতে নয়, আর ধর্ম পরিবর্তন করতে আসেননি। তিনি এসেছিলেন এই পৃথিবীতে আমাদেরকে বাঁচার জন্য। কারণ প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু পাপী, এটাকে বিশ্বাস করেন তো যে আমরা পাপী মানুষ? বিশ্বাস করেন? ঠিক আছে, আপনি বলুন, ঠিক আছে, আপনি বিশ্বাস করুন যীশুখ্রিস্টকে, বিশ্বাস করুন, এটা বিশ্বাস করুন তো যে আমরা পাপী মানুষ, পাপীর কারণে আমরা কি করি না রকম, আমরা যখন পাপী, আমাদের পাপের কারণে অনেক মানুষ মন্দ পথে চলে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যিশুকে বিশ্বাস করি একদম। হ্যাঁ, ব্যাস। হুম, অবিশ্বাস করে নেশা করি আমরা। হ্যাঁ, ব্যাস,
তো সেই যিশু এই জন্য পৃথিবীতে এখানে ছিলেন আমাদেরকে, হ্যাঁ আমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য।
অন্ধের চোখে চলে গেছে একদম।
যে পাপের কারণে আমরা মন্দ কাজগুলো করে যাচ্ছি, মন্দ কথাগুলো বলে যাচ্ছি, ঠিক আছে। আমাদের কখনো বাবা মারা তো আমাদেরকে নেশা শেখায়নি, শিখিয়েছিল? শিখায়নি। কিন্তু আমরা শিখলাম কি করে? কারণ পৃথিবীতে আমরা সবাই পাপী, পাপ করেছি। সেই পাপ থেকে উদ্ধার করার জন্য আমাদের প্রভু যীশু খ্রিস্ট নিজেই এই পৃথিবীতে এসেছিলেন তার শক্তি দিয়ে, আর আমাদের হয়ে তিনি সেই মৃত্যুবরণ করেছেন এবং তাকে কবর দেওয়া হয়েছে, তিন দিনে জীবিত হয়েছে, আজও যীশুখ্রিস্ট জীবিত। সেই যিশুকে বিশ্বাস করেন?
হ্যাঁ, আমি করি, করেন, আমি আমি করি।
বিশ্বাস করেন? আপনি পাপ থেকে মুক্তি পেতে চান?
হুম,
যিশুকে পাপ থেকে মুক্তি পেতে চান?
ব্যাস।
উদ্ধার পেতে চান?
হ্যাঁ, ব্যাস,
সেই যিশুকে বিশ্বাস করুন, আপনি পরিত্রাণ পাবেন আর উদ্ধার পাবেন, ঠিক আছে।
ব্যাস।
তো আমার প্রিয়রা যারা এখানে ভিডিওটা দেখছেন, তো ওনার এখানে জমি আছে, উনি বলেন আমি একটা ফটো তুলব। তো ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি ঈশ্বর যিশুকে বিশ্বাস করেন, তো উনি বললেন যে হ্যাঁ আমরা সবাই পাপী, সে পাপের উদ্ধার করার জন্য তিনি এসেছিলেন।
যারা বিশ্বাস করে তারা, হ্যাঁ, ব্যাস।
সো সেই যিশু যিশুকে বিশ্বাস করেন যে আপনার পাপ ক্ষমা করে দিয়েছেন?
এখন দেখো, আমার তো এখন বিশ্বাস করি আমি একদম।
বিশ্বাস করেন তো? যিশু আপনার জন্য মৃত্যুবরণ করেছেন, বিশ্বাস করেন?
হ্যাঁ।
তিনি জীবিত হয়েছেন, বিশ্বাস করেন?
হুম।
আপনি তাকে বিশ্বাস করুন, গ্রহণ করুন, পরিত্রাণ পাবেন। তো আমার প্রিয়রা যারা এই ভিডিওটা দেখছেন, আমার ভিউয়ার্সরা আর আমার প্রিয় দর্শকরা, তো উনি একজন ভাই, উনি হয়তো যিশুকে ঠিক মতন জানেননি। তো আশা করি এনার ভাইয়ের জন্য প্রার্থনা করবেন যেন ইনিও যেন উদ্ধার পায়, পাপ থেকে যেন মুক্তি পায়।
যেহেতু একদম হুম মুক্তিতে পাই একদম।
ঠিক আছে, তো আপনি কিছু বলতে চাইবেন?
পাপ, হ্যাঁ, না না না, যেটা বলছো আপনি ওর থেকে যেমন মুক্তি, হ্যাঁ বিশ্বাস করি বলেই একদম বললাম একদম
হ্যাঁ, ঠিক, এটা বিশ্বাস করেন তো? ঠিক, আপনাকে যীশু খ্রিস্ট ভালোবাসেন, এত ভালোবেসেছেন আপনার জন্য যীশু খ্রিস্ট পৃথিবীতে এসেছিলেন।
একটু মুক্তি যেমন পাই একদম, ব্যাস
হ্যাঁ, উনি মুক্তি আপনাকে দেওয়ার জন্য তিনি এসেছিলেন।
ব্যাস।
উনি আমা আমাদের জন্য তাকে হাতে পায়ে পেরেক দেওয়া হয়েছিল, মাথায় কাটা মুকুট দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন তো সেই ফিল্মগুলো?
হুম হুম হুম।
কেন পায়ে হাতে পেরেক দেওয়া হয়েছিল? আমাদের পাপের জন্য। তিনি আমাদের পাপের জন্য তিনি মৃত্যুবরণ করেছেন, তিনি তিন দিনে জীবিত হয়েছেন। আর সেই যীশু খ্রিস্টকে যে বিশ্বাস করে সে পাপ থেকে উদ্ধার পাবে। আপনি বিশ্বাস করুন, আপনি পাপ থেকে উদ্ধার পাবেন।
আমি বিশ্বাস করি বলছি একদম, ব্যাস।
ইয়েস ইয়েস ইয়েস, ঠিক আছে, ইয়েস।
আমি বিশ্বাস করি বলে বলছি একদম, ওটা ও হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ ব্যাস।
যিশু আপনাকে যিশু আপনাকে ভালোবাসেন, আমাকে যেন ভালোবেসেছেন। ঠিক আছে, আমি
আমি যেমন একদম এটা উদ্ধার পাই একদম, করি না বলে কথা না।
ঠিক ঠিক। আচ্ছা ভাই, আপনার বাড়ি কোথায় যদি একটু বলেন ভালো হবে।
এটা গোকুলপুর আমাদের বাড়ি,
আচ্ছা, আপনার বড় গোকুলপুর গ্রামের নাম?
ও গোকুলপুর গ্রামের নাম।
গোকুলপুর গ্রামের নাম।
হ্যাঁ, এই তো গোকুলপুরে।
ঠিক আছে, আপনি কি কাজ করেন?
আমি এই চাষবাস করি একদম।
চাষ করেন।
হ্যাঁ, এই চাষবাস করে।
তো উনি ভাই বলছেন এখানে উনি চাষ করেন আর চাষবাস কাজ করেন, তাই তো?
হ্যাঁ, হুম, এই তো আমার বিল আছে।
তো উনি দিন দরিদ্র অসহায়, তিনি মজুর কাজ করেন, ওনার চাষ বাড়ি আছে।
হুম, আর সেখানে একদম আমাকে করতে, ব্যাস
তো এই চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
ব্যাস ব্যাস।
তো ঠিক আছে, এই ভাইয়ের জন্য আমরা, ভাই আপনার নামটা কি বলেন?
বিশ্বনাথ হেমব্রম।
এই ভাইয়ের নাম হচ্ছে বিশ্বনাথ হেমব্রম। তো উনি এখানে মাঠে কাজ করতেছিলেন, তো উনি আমাদেরকে দেখে পড়ে তিনি আসলেন, তো ওনাকে সুসমাচার দিলাম।
হ্যাঁ, ব্যাস।
তো এগুলা হচ্ছে পরিকল্পনা, কারণ ঈশ্বর ওনাকে ভালোবাসেন, কারণ সেই জন্য ঈশ্বর আমাদেরকে তার মাঠের মধ্য দিয়ে তিনি নিয়ে এসেছিলেন তাকে সুসমাচার দেওয়ার জন্য। তো কেমন লাগছে ভিডিওটা আমার ভিউয়ার্সরা? অবশ্যই ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, সুসংবাদ দিয়ে একদম শেষ করলাম।
ওকে, আচ্ছা।